একটা জনসভায় এটা করা যাবে না। একজন প্রার্থী যদি তিনটা জনসভা করেন তাহলে তিনবার এটা তিনটা তিনটা করে, মানে একবারে একটা একটা কনস্টিটিউয়েন্সি একটা মিটিং বৈঠকে বা জনসভায় তিনটার বেশি অ্যাম্পলিফায়ার ব্যবহার করা যাবে না, এটাই বলা হচ্ছে। কিন্তু তিনি যদি একাধিক জনসভা করেন একটার পর একটা তিনটা তিনটা করে করবেন, সেখানে তো তো বাধা নেই।
স্যার, সীমানা নিয়ে আপনাদের কতগুলো মামলা পেন্ডিং আছে?
এটা আমি সংখ্যাগত হিসাবটা বলতে পারবো না, তবে আমার ধারণা অ্যারাউন্ড তিরিশটা। আমি সংখ্যাটা আপনাকে তাৎক্ষণিকভাবে বলতে পারছি না, অ্যারাউন্ড তিরিশ তিরিশটা বা দু এক বেশি হতে পারে, কেন প্রত্যেক দিনে গতকালকেও দুটা নোটিশ পেয়েছি, কাজেই এটা আমি আপনাকে তাৎক্ষণিকভাবে বলতে পারছি না।
স্যার, এই সীমানা জটিলতার কারণে আপনার কি ফার্স্ট উইকে যে তফসিল, এটাতে কোনো প্রভাব পড়বে কিনা?
প্রভাব পড়বে কিনা পড়তে পারে, কেন সীমানার ব্যাপারটা যদি হয় তাহলে প্রাসঙ্গিকভাবে যে এটা নির্ভর করছে কমিশন সীমানা নির্ধারণের যে কী বলে আদালতের আদেশ, সেটা কিভাবে পর্যালোচনা করবেন বা তার পরবর্তী পদক্ষেপটা কিভাবে নেবেন সেটার উপরে নির্ভর করছে। তবে সে পর্যন্ত একটু অপেক্ষা করি, কেন আজকেরটাও যেমন আমি বাগেরহাটেরটা কথা বললাম তো, যে আমরা সার্টিফাইড কপি না পাওয়া পর্যন্ত তো এই ব্যাপারে কমিশন সিদ্ধান্ত, কেন ওনাদেরও তো অবজারভেশনগুলো বুঝতে হবে, কী অবজারভেশনের বেসিসে এটা দেওয়া হচ্ছে, সেই অবজারভেশনটুকু অন্তত আমাদের জানার পরেই আর কি সিদ্ধান্ত নেওয়া হবে। কাজে আপনার প্রশ্নের উত্তর হ্যাঁ না দুটোই।
স্যার, একশো উনিশ অনুযায়ী সংবিধানের আর্টিকেলে এই আপনাদের এখতিয়ার নিয়ে কি প্রশ্ন করা যাবে, বিশেষ করে সীমানা নির্ধারণ ক্ষেত্রে এই বিষয়টা?
আমি আমি আপনাকে একটু বলেছি যে মাননীয় আদালতের অবজারভেশন না পাওয়া পর্যন্ত এ ব্যাপারে আমার মনে হয় যে কোনো মন্তব্য করার সুযোগ নেই, কেননা অবজারভেশনটা তো নিশ্চয়ই মাননীয় আদালত দিবেন, না দিলে তো এখন আমরা তো জানি যে এটা আইনগতভাবে এটা নিয়ে চ্যালেঞ্জ করা যায় না, তারপরে তো রিট হয়েছে। এখন দেখা যাক আমরা অবজারভেশনটা কি পাই, সেই অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থাটা নিব। আর কোনো
স্যার তেরো তারিখ স্যার তেরো তারিখ একটা লকডাউন আছে আওয়ামী লীগের, ওই দিন কি সংলাপ আয়োজন বিঘ্ন করতে পারে কিনা?
আমরা তেরো তারিখে ইনশাল্লাহ আমাদের ব্যবস্থা রাখবো, আয়োজনটা আমরা সংলাপের বা আলোচনা, আমরা মতবিনিময় যেটাই বলি না কেন, আমরা আমাদের তেরো তারিখে আমাদের আমরা নিশ্চয়ই সেটা করব।
স্যার, কয়টা দল থাকবে অন্তত প্রাথমিক
আমি আমি তো বলেছি যে এখনো পর্যন্ত ভাই আমি
একদিন হাতে সময় স্যার, কালকে তো বারো তারিখ।
হ্যাঁ তো একদিন হাতের সময়, বর্তমান তথ্য প্রযুক্তির যুগে প্রত্যেকের কাছে হোয়াটসঅ্যাপের এটা মেসেজটা পাঠানো যায়, আপনার ইমেলে পাঠানো যায়, পাঠানোর ব্যবস্থা কি খুব বেশি একটা, আপনাদের তো দু মিনিটেই বললে আপনারা সবাই অ্যাসেম্বল হয়ে যান, তাহলে
না না, সেটা সেটা
দাওয়াত দেওয়ার ব্যাপারটা যদি বলে দাওয়াত পাইছি একটু আগে।
তাহলে
পাঠানোর ক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু প্ল্যানিংটা
প্ল্যানিংটা তো আমি বলছি যে আপনি কিসের প্ল্যানিংটা, কোন প্ল্যানিং?
মানে ওই রাজনৈতিক দলগুলোর সাথে যে সংলাপের
হ্যাঁ, তা প্ল্যানিংটা তো প্ল্যানিংটাই তো সেটাই তো করতে চাচ্ছি। আমি বললাম যে আপনারা আমার কাছে জিজ্ঞাসা করছিলেন যে তেরো তারিখের ব্যাপারে একটা যে আমি আগাগোড়াই বলেছি যে আরপিও এবং আচরণবিধি না হলে এই জিনিসটা অর্থবহ হবে না। তো গত রাত্রে এটা পাবলিশ হয়েছে, আজকে সকালে আমি এটা পেয়েছি। তারপর থেকে আমি একটু দাপ্তরিক কাজে একটু বাইরে ছিলাম, ফিরে এসে আপনাদের সাথে কথা বলছি। এখন প্ল্যানিং করার তো সময়টা দিতে দিবেন।
স্যার
তারপরে আমি বলছি যে তেরো তারিখে আমরা শুরু করব।
স্যার, নির্বাচনী সংলাপ
স্যার আপনার এই বক্তব্যে একটু হলেও স্পষ্ট আমরা ধারণা পাই যে তার মানে আপনাদের উপর যে রাজনৈতিক দলগুলোর যে অনাস্থা তৈরি হয়েছিল সেই অনাস্থা কি কাটিয়ে উঠতে পেরেছেন তাহলে? যেহেতু একদিনের মধ্যেই চলে আসতে পারে আপনাদের দাওয়াতে রাজনৈতিক দলগুলো, মানে
আমরা আশা করি আমরা আশা করব যে সবাই পজিটিভ রেসপন্স করবেন। কেন আমরা তো আগাগোড়াই বলেছি যে আমরা সংলাপ একটা অংশ, এবং আমি আগাগোড়াও একটা কথাই বলেছি যে আমরা দুটো বিষয়ে একটু পিছিয়ে ছিলাম। একটা হচ্ছে যে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় বা সংলাপ, আর দ্বিতীয়টা হচ্ছে যে পর্যবেক্ষকদের আপনার নিবন্ধন। এই দুটো বিষয়ে আমরা পিছিয়ে আছি। আমি আগাগোড়াই সবসময় আপনাদেরকে বলেছি, এখানে তো কোনো কিছু এখন। তারপরেও আমাদের চেষ্টাটা হচ্ছে এই মাসের ভিতরে যাবতীয় কার্যক্রমটা করে আমরা যেন একটা লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারি। এবং আমি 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 হ্যাঁ আমি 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 বিশ্বাস করি যে আমাদের অনুরোধে রাজনৈতিক দল যাদের সাথে আমরা ষোলো তারিখ থেকে আলোচনায় বস মানে মতবিনিময় করব, তারা নিশ্চয়ই সাড়া দিবেন।
স্যার, সংলাপে কি নিবন্ধিত দলগুলোকে ডাকবেন?
সরি, তেরো তারিখ থেকে, মাই অ্যাপোলজিস, তেরো তারিখে থেকে আগামী বৃহস্পতিবার থেকে যাদেরকে আমরা অনুরোধ করবো এসে আমাদের সাথে কথা বলার জন্য, এবং এবং আপনারাও উপস্থিত থাকবেন, আপনারা দেখবেন যে আলোচনাগুলো কীভাবে হচ্ছে। আমরা পাঁচশো পাঁচশো তেরোতেই করবো এবং নিবন্ধিত পাঁচশো বারো না আচ্ছা পাঁচশো কুড়ি, আমাদের পাঁচশো কুড়ি নম্বর কক্ষে সম্মেলন, আমাদের যে অডিটোরিয়াম আছে ওখানেই আমরা করব, বা আমাদের কনফারেন্স রুমে করব। আর আপনাদের জন্য বাইরে ব্যবস্থা রাখা থাকবে যেন আপনারা লাইভ প্রোগ্রামটা দেখতে পারেন।
স্যার, নিবন্ধিত সবগুলোই কিনা?
স্যার, জাতীয় পার্টির মধ্যে
জি,
নিবন্ধিত সব দলকে কি?
নিবন্ধিত সবগুলো দলকে কি?
থেকে শুরু করি এবং নিবন্ধিত দলগুলোকে নিয়েই তো করতে হবে আলোচনাটা। আমার মনে হয় যে that's all. আর কিছু
না স্যার, একটা প্রশ্ন স্যার।
জাতীয় পার্টির মধ্যে অনেক
আমি আপনাদেরকে বলেছি যে পর্যায়ক্রমে এটা আপনাদেরকে জানাবো। এখন কাল আগামী পরশুদিন তেরো তারিখের আলোচনায় কাদেরকে ডাকা হবে এখনো পর্যন্ত ঠিক করি নাই। এটা আমাকে ঠিক করার জন্য একটু সময় তো দেবেন, আপনারা জানতেই তো পারবেন যে এই এই দলগুলোকে ডাকা হয়েছে। আমরা তো গোপন করছি না রে ভাই, আমাকে একটু সময় তো দিবেন।
স্যার
জাতীয় পার্টির একটা ইস্যু ছিল, ওদের মধ্যে কয়েকটা অংশ হচ্ছে প্রতীকের বিষয়টা নিয়ে।
আমি আমাকে এখনো পর্যন্ত একই একই তো কথা বললাম যে আমাকে একটু,
না না, প্রতীকের বিষয়টা নিয়ে স্যার, ওদের তো কয়েক কয়েকটি অংশ লাঙ্গল প্রতীকটা দাবি করেছে, ওটা নিয়ে আপনারা কোনো সিদ্ধান্তে এসেছেন কিনা?
আমাদের কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত হলে তো আপনাদের আপনারা জানতে পারতেন। আমরা কি কোনো সিদ্ধান্ত জানিয়েছি আপনাদেরকে? তাহলে আমরা করি নাই।
স্যার স্যার একটা প্রশ্ন স্যার, এক স্যার একটা প্রশ্ন একটা একটা
আপনার প্রশ্নের উত্তর আপনাকে দিলাম, আপনাকে ধন্যবাদ।
সকল নিবন্ধিত দলকে ডাকা হবে কিনা?
স্যার, আপনি আপনারা তো স্যার আপনারা তো এই আরপিও সংশোধিত আরপিও হাতে পেলেন, আচরণ বিধিও তো হাতে পেলেন স্যার, রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করার আগে স্যার, তাহলে স্যার আপনার রাজনৈতিক দলগুলোর সাথে আসলে কি বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করবেন, মানে আলোচ্য বিষয়গুলো কি থাকবে?
হ্যাঁ, আপনি আমি সেটাই তো বলছিলাম যে আপনি কি বিষয় যেটা আমাদের এক ভাই জিজ্ঞাসা করেছিলেন যে আপনার প্রোগ্রামটা কি, তো সেটা তো করবো আমরা স্বাভাবিকভাবে। আমাদের আর আরপিও এবং রাজ কি বলে আচরণবিধিতে যে সমস্ত জিনিস পরিবর্তন আনা হয়েছে এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের সহযোগিতা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তাদের নিজস্ব কোনো বক্তব্য থাকলে সেগুলো শুনবো, এইটাই আর কি। পর্যায়ক্রমে
সেই বক্তব্যের ভিত্তিতে আপনারা মতামত নিয়ে সংশোধন করবেন কিনা?
ওটা পরশুদিন পর্যন্ত অপেক্ষা করেন, তারপর আমরা বলবো। অনেক ধন্যবাদ আপনাদেরকে।